প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি ভুরুঙ্গামারী মহিলা কলেজের পাশে সুবিশাল এই সুপারির বাজারে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন বিভিন্ন জায়গা থেকে আসছে, তারা সুপারি কেনাবেচা করতেছে। তো বর্তমানে সুপারি একটা গুরুত্বপূর্ণ একটা ফসলে রূপান্তরিত হয়েছে। তো আসলে ভাই, আপনারা অনেকে বলেন যে আপনি পান খান। হ্যাঁ ভাই, পান ভাই সোনা দিয়ে খাই, কারণ এখন সুপারি সোনার দামে বিক্রি হচ্ছে। মাত্র 1 পন সুপারির দাম হলো 750 থেকে 800 টাকা, যেটা বিক্রি করে আপনি কিন্তু খাসির মাংস বা গরুর মাংস কিনতে পারবেন। তো সুপারি ভাই এখন এরকম দাম। এখানে দেখেন, অনেক কৃষক যারা সুপারি বিক্রি করে তারা লাভবান হচ্ছে, আবার সেই সাথে অনেকে সুপারি ব্যবসা করেও কিন্তু এখানে দেখেন অনেকে তারা তাদের সুপারি ব্যবসা করে টাকা পয়সা ইনকাম করতেছে এবং সুপারি বাইরের দেশেও রপ্তানি করা হচ্ছে। তো যাই হোক ভাই, আপনাদের দেখানোর উদ্দেশ্য হলো যে দেখেন, প্রচুর কি পরিমাণ সুপারি আমাদের দেশে উৎপাদন হচ্ছে, আর এগুলো প্রতি বছর কিন্তু বাইরেও রপ্তানি হচ্ছে। সেই সাথে সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে। তো যাই হোক, সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আমার এই ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।